They should have picked up a wicket here. Oh,
এবার শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টি-20তে রেকর্ড জয়ে রীতিমতো এখন প্রশংসায় ভাসছে টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বছরের প্রথম ম্যাচে হার দেখলেও একদিন পরেই জয়ে ফিরল বাংলাদেশ। নাজমুল হোসেন শান্ত বোর্ডের পূর্ণ দায়িত্ব পেয়ে দ্বিতীয় ম্যাচেই জিতিয়েছে দলকে। মিডল অর্ডারে নেমে হৃদয় দেখালেন ক্রিজে পড়ে থাকার নিবেদন। 38 বলে 53 রানে অপরাজিত থেকে দলের জয় নিশ্চিত করেন শান্ত। তাওহিদ হৃদয় 25 বলে 32 রান করে দলের জয়ে রাখেন গুরুত্বপূর্ণ অবদান। সিরিজে ফিরতে হলে আজ বাংলাদেশকে জিততেই হতো। বোলারদের দাপুটে পারফরমেন্সের কারণে বাকি কাজ সহজ হয়ে যায়। ওপেনিংয়ে নেমে উড়ন্ত সূচনা এনে দেন সৌম্য এবং লিটন। এই দুজনের উদ্বোধনী জুটি থেকে আসে 68 রান। এদিকে রিভিউ বিতর্কের পর অবশ্য সৌম্য সরকার ইনিংস বড় করতে পারেনি। ব্যক্তিগত 26 রানে সৌম্য আউট হন মাতিসা পাতিরানার বলে। সৌম্যের বিদায়ের পর লিটন দাসও দ্রুত ফিরে যান প্যাভিলিয়নে। পরপর দুই ওভারে পাতিরানার ঝুলিতে যায় জোড়া শিকার। লিটন দাস অবশ্য 24 বলে খেলেছেন 36 রানের এক বিস্ফোরক ইনিংস। এদিকে তিনে নামা নাজমুল হোসেন শান্ত এদিন শুরু থেকেই ছিলেন ছন্দে। লিটনের বিদায়ের পর তাওহিদ হৃদয় এসে শান্তকে সঙ্গ দেন। এই দুয়ের ব্যাটে চড়েই বাংলাদেশ পেয়ে যায় 8 উইকেটের বড় জয়। তবে বাংলাদেশের এমন দাপটে জয় রীতিমতো প্রশংসায় ভাসছেন এখন টাইগাররা। এমনকি বাংলাদেশকে অভিনন্দন জানাতে ভোলেননি তামিম ইকবাল এবং সাকিব আল হাসানরাও।